এই ক্লাসে তোমাদের নবম শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব এবং এই একটি ক্লাসেই সম্পূর্ণ প্রশ্নপত্র তোমাদের দেখাবো। খণ্ডকালীন প্রশ্নপত্র দেখালে সেক্ষেত্রে অনেক সমস্যা হয়, তাই একটু ধৈর্য ধরবা, কেননা ভিডিওটা একটু বড় হতে পারে। আর আমরা সম্পূর্ণ প্রশ্নপত্র উত্তরমালা কিন্তু অলরেডি করে ফেলেছি এবং তৈরি করে ফেলেছি এবং আপলোডও দিয়েছি। দেখো তোমরা যে ভিডিওটা দেখছো, যে প্লেলিস্ট থেকে দেখছো, সেই প্লেলিস্টে দেখো সকল প্রশ্নের উত্তর করা রয়েছে। এছাড়াও যদি তোমাদের কোনো প্লেলিস্ট শো না করে সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশনে চলে যাও, দেখো একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই প্লেলিস্টে সোজা চলে যায় দেখবা তোমাদের প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা সেখান থেকে চাইলে তোমাদের সকল প্রশ্নের সর্বোচ্চ মার্ক অর্জন করার যে উত্তর সেটা কিন্তু তোমরা পেতে পারো। তো চলো আমরা তোমাদের প্রথম প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। তো এটা হলো তোমাদের প্রশ্নপত্র, যেখানে তোমাদের প্রথমে বলা হয়েছে যে পনেরোটা নৈমিত্তিক থাকবে এবং দশটা এক কথায় প্রশ্ন থাকবে। প্রথম নৈমিত্তিক ছিল সম্যক স্বরধ্বনি কোনটি? স্বর, স, এ, এ, হস্যই। তারপর দুই নম্বর প্রশ্ন, কোনটি লেখা প্রমিতের উচ্চারণ? অসুবিধা, তুলো, দেবার, হাজারো। তিন নম্বর প্রশ্ন, কোনটি কথ্য প্রমিত? এক, লাখো, টুকরা, দেওয়া, ভিতর। তারপর চার নম্বর প্রশ্ন, সাধুরীতির পথ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দে শব্দ শ্রেণীর ক্ষেত্রে? বিশেষ্য, বিশেষণ, যোজক, অনুসর্গ। তারপরে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন হলো কোনটি বলকের উদাহরণ? তোমার পড়া উচিত, পারা উচিত, তুমি পারবে, তোমার দ্বারা হবে, তোমাকে খুঁজতে হয়েছে। তারপর চার নম্বর প্রশ্ন, সম শব্দের প্রতিশব্দ কোনটি? অধুনা, তারপর অতল, অসীম বা সমীর আর চাঁদ। সাত নম্বর প্রশ্ন হলো অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি? নতুন, উপযুক্ত, পাপ, পাদপ, তারপর হলো উপহাস। তারপর নয় নম্বর প্রশ্ন হলো তরিত্ব শব্দের বিপরীত কি? হ্রাস, তারপর সল্ত, সচেষ্টা, বিভক্ত। তারপর নয় নম্বর প্রশ্ন হলো তেলাউত্তম বা তিল উত্তম বা তিল স প্লাস তিল প্লাস উত্তমা বি ও অভিধানে তৃতীয় বন্ধনীর মাধ্যমে অংশটিকে কি বলা হয়? সেক্ষেত্রে শিষ্যপদ, শব্দের গঠন, শব্দের উৎস, উচ্চারণ। তারপর দশ নম্বর প্রশ্ন ছিল অভিধানিক বা আভিধানিকের বর্ণক্রম অনুযায়ী নিচের কোন গুচ্ছটি সঠিক? আশ, আহরণ, কার্যক্রম, ক্ষমতা। এটা কি আবার সাজানো হয়েছে? এটাকেও এই কোন সাজানোটা সঠিক সেটাই তোমাকে বলতে হবে।
তারপর বারো নম্বর এবং তেরো নম্বর প্রশ্নের জন্য একটি কবিতা রয়েছে, এই কবিতা থেকে তোমাকে বারো এবং তেরো প্রশ্নের উত্তর দিতে হবে। তবে আমি আবারও বলছি, যারা প্রশ্নপত্রের উত্তর নিয়ে কষ্টে বা অনেক দ্বিধাদ্বন্দ্বে বা বিভ্রান্তি রয়েছে তারা চলে যাও সোজা এই প্লেলিস্টে, যা দেখবা সকল প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আপলোড রয়েছে। এছাড়াও যারা তোমরা প্রশ্নপত্র বা প্লেলিস্ট খুঁজে পাচ্ছ না তারা দেখো ডিসক্রিপশনে একটি লিঙ্ক রয়েছে প্লেলিস্টের, তোমরা চাইলে সেখান থেকেও সকল প্রশ্নপত্রের একবার সর্বোচ্চ মার্ক অর্জন করার জন্য যে উত্তরমালা সেটা তোমরা দেখতে পারো। এবার চলো আমরা কবিতাটি পড়ে নিই। কবিতাটি যদি আমরা পড়ি, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মোর মন সকলেই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। এখান থেকে তোমাকে যে এগারো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এগারো নম্বর প্রশ্ন হলো, কবিতা অংশের ভাব নিমগাছ গল্পের কোন চরিত্রে ফুটে উঠেছে? লক্ষ্মী বউ, বিজ্ঞজন, কবি, কবিরাজ। তারপর বারো নম্বর প্রশ্ন এটাই দিতে হবে, সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো পরার্থ পরার্থপরকতা, নিঃস্বার্থকতা, উদারতা, এর মধ্যে কোনটা সঠিক? তারপর যদি আমরা তেরো নম্বর প্রশ্নে আসে, তেরো নম্বর প্রশ্ন হলো, আমি কোনো আগন্তুক নয় কবিতার কোন মাসের ধানের মঞ্জুরির কথা বলা হয়েছে? অগ্রহায়ণ, চৈত, বৈশাখ, কার্তিক। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন হলো, জন্মভূমি কবিতার কবি কাদেরকে পারস্য বর্বর বলেছেন? নাম্বার এক, স্বজাত্যবোধহীনদের, দেশদ্রোহীদের, স্বদেশপ্রীতিহীনদের। তো কোনটা সঠিক? পনেরো নম্বর প্রশ্ন হলো, কবিতার প্রতি লাইনের শেষের অন্তমিলকে কি বলা হয়? এক, উপমা, দুই, অনুপ্রাস, লয় এবং ছন্দ। এরপরে এই ছিল তোমাদের পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা চলে যাব পনেরোটা নৈবিত্তিক প্রশ্ন। এবার আমরা চলে যাব সরাসরি সংক্ষিপ্ত প্রশ্ন দশটি সেখানে। তবে যাওয়ার আগে আমি তোমাদের আবারও বলে দিচ্ছি, আর যারা ভুলে গেছো যে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় পাবা, প্রশ্নগুলোর উত্তর তোমরা খুবই ইজিতে এই প্লেলিস্টে পেয়ে যাবা। যারা প্লেলিস্ট খুঁজে পাচ্ছ না তারা চলে যাও সোজা ডেসক্রিপশনে, যা দেখো একটা প্লেলিস্ট লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকেও এই প্রশ্নপত্রের সঠিক উত্তরগুলো পেতে পারো। তো চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেই। নম্বর ষোলো নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা হলো সাবেক, সাবেক অথবা ব্র্যাকেট দিয়ে দেখো স্বর অ প্লাস সাবেক, বিশ সম্মানিত ব্যক্তি, এখানে ভুক্ত কোনটি? ষোলো নম্বর সতেরো নম্বর প্রশ্ন হলো ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে ভর সন্ধ্যা শব্দটিকে কি বলে? আঠারো নম্বর প্রশ্ন হলো মেট্রোতে ওঠার জন্য আমরা দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এ বাক্যে দু নম্বর প্ল্যাটফর্ম কোন বর্গের উচ্চারণ?
উনিশ নম্বর প্রশ্ন হলো দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ লেখো। বিশ নম্বর প্রশ্ন হলো বিচিত্র শব্দের বিশেষত্ববাচক রূপ কি হবে? একুশ নম্বর প্রশ্ন হলো স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রার হয়? এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক, তাই সংক্ষিপ্ত একবারে উত্তর দেওয়া রয়েছে এবং সেই উত্তরটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আমাদের এই প্লেলিস্টে চলে যাও, দেখবা পেয়ে যাবা। বাইশ নম্বর প্রশ্ন হলো বাষ্পরথ শব্দের অর্থ কি? তেইশ নম্বর প্রশ্ন হলো স্মৃতিত্ব কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বন করে রচিত? চব্বিশ নম্বর প্রশ্ন হলো আমি কোনো আগন্তুক নয় কবিতায় কবি নিজেকে কার চিরচেতনা স্বজন বলেছেন? পঁচিশ নম্বর প্রশ্ন হলো অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত হয়েছে? এই ছিল তোমাদের দশটা সংক্ষিপ্ত প্রশ্ন। এবার চলে যাবো আমরা রচনামূলক প্রশ্নে। তার আগে ছোট্ট একটি জিনিস, তোমরা যদি ভুলে যাও আমি আবারও বলছি, তোমাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু আমাদের কাছে আপলোড করা অলরেডি দেওয়া হয়ে গেছে। তোমরা যারা চাও তারা এই যে তোমাদের যে ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে সেখান দিয়েও যেতে পারো, অথবা এই প্লেলিস্ট থেকেও করতে পারো।
ঠিক করে।
এবং রচনামূলক প্রশ্নে থাকবে পঁচাত্তর মার্ক এবং প্রত্যেকটি প্রশ্নে তোমাকে উত্তর দিতে হবে। দেখো এখানে যেই দুই নম্বর প্রশ্নগুলো রয়েছে এখানে প্রত্যেকটি প্রশ্নকে তোমাকে মিনিমাম পাঁচ থেকে ছয় লাইন করে লিখতে হবে, কেননা দুই মার্কের জন্য তোমাকে পাঁচ থেকে ছয় লাইন অবশ্যই লিখতে হবে। এক নম্বর প্রশ্ন ছিল হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন? দুই নম্বর হলো মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই পাত যে পাতা, এখানে কোন ধরনের অলংকারের ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন হলো অলিখিত উপা উপাখ্যান গল্পে ঠিকাদার কয়েক কয়েকটি নবাব পুত্রের বলে সম্বোধন করেছেন কেন?
যারা আরো।
চার নম্বর প্রশ্ন হলো গৃহকর্ম নিপুণ লক্ষ্মী বউটার ঠিক এ দশা বলতে লেখক কি বুঝিয়েছেন? পাঁচ নম্বর হলো কবি কেন আসমানদের আসমানের তারা জোনাকিদের সাক্ষী রেখেছেন? ছয় নম্বর প্রশ্ন হলো এ নিম গাছ গল্পে লোকটির সাথে নিম গাছের চলে যেতে ইচ্ছে করলো কেন? সাত নম্বর প্রশ্ন হলো সবকিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? আট নম্বর নয় নম্বর প্রশ্ন আট নম্বর হলো এ জগতে হাই সে বেশি চায় যার ভরি ভরি কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। নয় নম্বর প্রশ্ন হলো লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ ইংরেজ জাতিকে কিভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। দশ নম্বর হলো কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি জাতিদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন কেন? প্রত্যেকটি প্রশ্নের জন্য বাবা দুই মার্ক এবং প্রত্যেকটার জন্য তোমাকে মিনিমাম ছয় লাইন বা পাঁচ লাইন তোমাকে লিখতেই হবে। আর যারা এই প্রশ্নের সঠিক উত্তর চাও তারা দেখো এই প্লেলিস্টের সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়া রয়েছে। এছাড়াও যারা প্লেলিস্ট খুঁজে পাচ্ছ না তারা চাইলে ডিসক্রিপশনের মাধ্যমেও এই প্লেলিস্টের উত্তরগুলো খুঁজে পেতে পারো।